ভাইয়া, মাল আসতেছে।
ভাইয়া, নিয়ে আসুন না।
চল মরতে।
কে আপনারা? ছেড়ে দে। শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
তোর দেহটাই তো আমি চাই সুন্দরী।
তোমার বাবা অনেক বড় লোক আর আমার বাবা একজন সামান্য কৃষক। এই সমাজ আমাদের ভালোবাসা কখনো মেনে নেবে না জীবন।
এভাবে বড় নজর না, পৃথিবীর কেউ তোমাকে আমার কাছ থেকে আলাদা করতে পারবে না। বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে তুমি একলা মরবা।
কি?
মার্সিদা আমার একমাত্র মেয়ে, আমার সকল সহায় সম্পত্তির মালিক ও। ওর সুখের জন্য আমি সবকিছু করতে পারি। কত টাকার বিনিময়ে তুই আমার মেয়েকে ত্যাগ করবি বল?
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু ছোট লোক নয়।
কি? ছোট লোক হয়ে এত বড় কথা?
চৌধুরী সাহেব, টাকা দিয়ে মানুষ কেনা যায় কিন্তু সুখ কেনা যায় না।
কি? এত বড় কথা? বের হয়ে যা আমার বাড়ি থেকে।
পাপা, জীবন কোথায়?
ওই শয়তানকে আমি চলে যেতে বলেছি। কোথায় যাচ্ছিস?
জীবন ওর কাছে।
দাঁড়া, আয়। আজ থেকে বাড়ির বাইরে যাওয়া তোর বন্ধ।
পাপা, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো। এ কি হয়ে গেল পাপা?
মারে, তুই আমাকে কথা দে, তুই আমার হত্যার প্রতিশোধ নিবি মা, কথা দে, কথা দে মা।
পাপা!
বাবা ইয়াকুব, আমি তোর হাতে আমার এই মা মরা মেয়েটাকে দিয়ে গেলাম। তুই আমাকে কথা দে, তুই আমার এই মা মরা মেয়েটাকে দেখে রাখবি। কথা দে বাবা, কথা দে, কথা দে বাবা।
কথা দে না, কাকা।
হ্যাঁ।
বাবা!
High.
High.
By.
By.
O.
ডাক্তার সাহেব।
আমি কোথায়?
তুমি এখন হসপিটালে আছো বোন।
আপনারা কারা?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি জীবন।
না, না, আমার কিছু মনে পড়ছে না কেন?